What am I? What কি, এম হই, আই আমি, তাহলে আমি কি হই? What is my power? What কি, ইজ হয়, মাই পাওয়ার আমার শক্তি, তাহলে আমার শক্তি কি হয়? Who am I? Who K, M হই, আই আমি, আমি কে হই? What is my duty etc. What কি, ইজ হয়, my duty আমার ডিউটি আমার কর্তব্য, ইটিসি ইত্যাদি। তাহলে আমি কি হই, আমার শক্তি কি, শক্তি কি হয়, আমি কে হই, আমার কর্তব্য কি হয় ইত্যাদি। Should be deliberated upon regularly. Should be চাই, উচিত, ডেলিবারেটেডের অর্থ কি? বিবেচনা বিবেচনা করা, হ্যাঁ, আপন মানে উপরে, বিবেচিত হওয়া, তাহলে ডেলিবারেটেড আপন মানে বিবেচনা করা বা আলোচনা করা, রেগুলারলি নিয়মিতভাবে, তাহলে নিয়মিতভাবে আলোচনা করা উচিত। অল the thinkers আর, দেখো এইটার উচ্চারণ হবে ইউন্যানিমিস, ইউন্যানিমিস। ইউন্যানিমিসের অর্থ দুই বা তার তত বেশি লোক একই বিষয়ে সহমত হওয়া, সেটাকে বলা হয় unanimous. On the point, point মানে বিন্দুতে, দ্যাট যেটা, the best সব থেকে ভালো, form of knowledge, form of knowledge মানে জ্ঞানের ফর্ম, is হয় নলেজ অফ সেলফ, নলেজ মানে জ্ঞান, অফ সেলফ আত্মার। তাহলে সমস্ত চিন্তাবিদরা সহমত হয়েছে এই বিন্দুতে যে জ্ঞানের সব থেকে ভালো রূপ হয়, ফর্ম মানে রূপ, রূপ হয় আত্মজ্ঞান, সেলফ নলেজ আত্মজ্ঞান। After getting full knowledge about the self there remains nothing to be known. After getting, after পরে, গেটিং পাওয়ার, ফুল নলেজ সম্পূর্ণ জ্ঞান, অ্যাবাউট the self, about সম্বন্ধে, the self আত্মার, মানে সম্পূর্ণ জ্ঞান পাওয়ার পরে আত্মার, দেয়ার রিমেন্স, দেয়ার সেখানে, রিমেন্স পড়ে থাকে না বা থাকে না, নাথিং কোনো কিছুই, টু বি নোন জানার, তাহলে সেখানে কোনো কিছুই থাকে না জানার। Every being is in fact, every being প্রত্যেক সত্তা, ইজ হয়, ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, গড হিমসেলফ, গড ভগবান, হিমসেলফ নিজেরাই, তাহলে প্রত্যেক সত্তা নিজেরাই কি হয়? ভগবান হয়। Bound by evil thoughts.